So guys, welcome back to my new episode. এখন আমরা একদম রয়েছি শ্রী শ্রী রসাখোয়া শ্মশান কালি বাউল মেলায়। তো নবদা রয়েছে এদিকে, আমি তো আরও রয়েছে। তো এসেছি ঘুরতে আর মেলাটা ভিজিট করতে, তোমাদেরকেও দেখাতে। তো কি কি রয়েছে মেলার ভেতরে না রয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের এই ভিডিওতে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মন্দিরের সামনে রয়েছে একটা সুন্দর লাইটিং গেট। আর সর্বপ্রথম আমরা হচ্ছে প্রবেশ করলাম হচ্ছে মন্দিরে অ্যান্ড হচ্ছে প্রণাম টোনাম করলাম। আর চারিদিকে দেখো কত সুন্দর একটা ডেকোরেশন করেছে। শুনেছি হচ্ছে রসাখোয়া শ্মশান কালী মা অনেক জাগ্রত মা, তো ভক্তরা যদি হচ্ছে কোনো মানত রাখে সেই মানত মা হচ্ছে অবশ্যই পূরণ করে সেটা। আর তোমরা এখন কিছু সিনেম্যাটিক শট এখন দেখে নাও। আর এই যে এখন মন্দির থেকে হচ্ছে বেরিয়ে গেলাম তো মেলা ঘোরার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ পুলিশের হচ্ছে মানে থাকার অফিস। আর এই যে রয়েছে দোকানপাট চারিদিকে মানে।
আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছ কত বড় বড় দোকান, একদম চাউমিন এগরোল, ঠিক আছে। এদিকেও রয়েছে একটা। আর এই সাইডে রয়েছে ডান বাঁ পাশে আর কি, তো ট্যাটোর দোকান, পানের দোকান। অ্যান্ড এদিকে রয়েছে চাট, ফুচকা সব কিছু। আর চলো সামনের দিকে যাওয়া যাক, আরও কি কি রয়েছে। আর এখানে হচ্ছে বাঁদিকে আরও একটা স্টল দেখলাম, তো চশমার স্টল দেখতে পাচ্ছ। তো এখন যাবো আরো সামনে, তো চলো। তো গাইস এই যে সামনে রয়েছে আমার সামনে একেবারে হচ্ছে ব্রেক ড্যান্স, যেখানে মজ মস্তি করতে পারবা তোমরা, একবারে গার্লফ্রেন্ডের সঙ্গে পুরো একদম চিপকে উঠে বসে থাকতে পারবা। আর তারই সাইডে রয়েছে নাগরদোলা, তো এখানে তো জানোই কিরকম মজা হয়, তো বিশাল মজা করতে পারবা। আর তার পাশে রয়েছে এই যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য হচ্ছে মানে জাম্পিং রয়েছে। তারই পাশে রয়েছে একবারে বাচ্চাদের জন্য হচ্ছে কার, যেখানে হচ্ছে বাচ্চারা বিশাল মজ মস্তি করে, তো তোমরা সেটা জানোই অলরেডি।
তো মেলার ভিতরে রয়েছে নানা রকম নানা ধরনের দোকান, তোমরা আসো একবার ভিজিট করো। আর এখন রয়েছে শুটার মানে গানের দোকানে <laughs> মানে বেলুন, ঠিক আছে। তো এখানে তোমরা আসো, এখন হচ্ছে মানে বেলুন শ্যুট করো, ঠিক আছে, বন্দুক দিয়ে। আর এই যে দুটা ছেলে ওরা নিয়ে নিল হচ্ছে মানে মানে গান।
সো গাইস এই যে এখানে আমার হচ্ছে দুটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। তো এই হচ্ছে কি নাম জানো, বিক্রম মন্ডল।
বিক্রম মন্ডল,
আর এখানে রয়েছে ছোটু, যেটা সবাই চিনো, ঠিক আছে, পুরা রাস্তা একদম মার্কেটে হিরো, ঠিক আছে, এরা দুজনাই।
জুয়েলারি শপ।
তো আরো রয়েছে, তো তারা এখনো আসে নাই, তারা আসলে তোমাদেরকে তার সাথেও দেখাই দেবো, ঠিক আছে। তোমরা যদি মেলাতে এসে হচ্ছে তুলসীর থান কিনতে চাও তাহলে একবার এখানে দেখতে পাবা, যেখানে রয়েছে পুলিশ সেবা, সেখানে রয়েছে তুলসীর থানগুলো, তুলসী, তো এগুলো চাইলে তো তোমরা কিনতে পারবা।
তো গাইস এখন আমরা বসে বসে একদম বাউল গান হচ্ছে শুনছি এন্ড হচ্ছে পুরো অনুভব করছি, মজা নিচ্ছি। তো সঙ্গে হচ্ছে নবদা এদিকে ভিডিও করছে, লাইভ ভিডিও, আর এদিকে রয়েছে যাইবু, এদিকে অমিত দা, আর এদিকে গান হচ্ছে এই যে,
জপরে মন কৃষ্ণ নাম।
আর এদিকে দর্শক বিন্দু।
এই যে এখানে হচ্ছে বাউল গান, তোমরা আসে হচ্ছে বাউল গানের হচ্ছে মজা নিতে পারো, ঠিক আছে, একবারে মন দিয়ে শুনে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে তো এখানেই।